ওয়াও, মাত্র 10 মিনিটে 500 লাইক! সবাই বলছে বিউটিফুল। রূপ থাকলেই তো মানুষ দেখবে, তাই না? আপু, ভার্সিটি যাবে না? দেরি হয়ে যাচ্ছে তো। আরে সুমাইয়া, তুই এই গরমেও এমন বস্তার মতো বোরকা পরে আছিস? তোকে তো কেউ দেখেই না। তুই একদম শ্বেত হয়ে গেলি রে। আপু শোনো, দামি জিনিস কি কেউ রাস্তায় ফেলে রাখে? স্বর্ণ বা হীরা সবাই সিন্দুকে লুকিয়ে রাখে, কারণ সেগুলো দামি। আর সস্তা সবজি বা প্লাস্টিকের জিনিস খোলা বাজারে পড়ে থাকে। আল্লাহ আমাকে দামি করেছেন, তাই আমি নিজেকে লুকিয়ে রাখি। <laughs> তোর যত সব ফিলোসফি! চল চল, দেরি হচ্ছে। উফ, একটা রিকশাও পাওয়া যাচ্ছে না। আমার নতুন জুতাটা নষ্ট হয়ে যাবে হাঁটতে হাঁটতে।
ওই দেখ, ওই দেখ, কি স্টাইল! হিরোইন যাচ্ছে মনে হচ্ছে।
সুমাইয়া, ওরা আমার দিকে ওভাবে তাকাচ্ছে কেন? আমার খুব ভয় করছে, মনে হচ্ছে সবাই আমাকেই দেখছে।
এই যে আপু, একটু তাকালে কি হয়? এই, ওই হিজাবি আপুকে কিছু বলিস না। দেখছিস না ভদ্র মেয়ে, সম্মান কর।
সুমাইয়া, তুই তো আমার সাথেই ছিলি। ওরা কেন শুধু আমাকেই টার্গেট করলো? আমার খুব অপমান লাগছে। আপু, কান্না থামাও। আমি তোমাকে একটা ছোট্ট উদাহরণ দিই। মনে করো টেবিলে দুটো চকলেট আছে। মাছি বা পিঁপড়া কোনটায় আগে বসবে? অবশ্যই খোলাটায়। ঠিক তাই আপু, আল্লাহ কুরআনে বলেছেন, নারীরা যেন চাদর দিয়ে নিজেকে ঢেকে রাখে। পর্দা হলো তোমার সুরক্ষা কবচ, কারাগার নয়। পর্দা হলো তোমার মাথার মুকুট। একজন রানীকে কি সবাই এসে ছুঁতে পারে? রানীকে দূর থেকে সম্মান করতে হয়। তার মানে আমি নিজেই ওদের সুযোগ দিয়েছি? আমার এই সাজগোজ সব মিথ্যে? আজ আমাকে অন্যরকম লাগছে, অনেক পবিত্র মনে হচ্ছে। আপু, তোমাকে মাশাল্লাহ পরীর মতো লাগছে। সত্যি বলছিস? আমার কেন জানি খুব শান্তি লাগছে সুমাইয়া, মনে হচ্ছে আমি খুব নিরাপদ।
এই, সাইড দে, সাইড দে, ভদ্র আপুরা যাচ্ছে।
তুই ঠিকই বলেছিলি, পর্দা আসলে সুরক্ষা কবচ। আল্লাহ আমাদের মঙ্গলের জন্যই এটা দিয়েছেন। আজকের ক্লাস খুব মজার হয়েছে। হ্যাঁ, এবং এই সুন্দর ক্যাম্পাসটা দেখে মন ভরে যায়।
সামাজিক শিক্ষা: শালীন পোশাক নারীকে সবার কুদৃষ্টি থেকে রক্ষা করে এবং সম্মান বাড়ায়। ইসলামী শিক্ষা: পর্দা নারীর জন্য কোনো বোঝা নয়, বরং এটি তার মুকুট। পর্দা সম্মান ও সুরক্ষা।
তুমি কেন সাবস্ক্রাইব করনি? এখনই সাবস্ক্রাইব করো নতুন ভিডিও দেখতে চাইলে।